Welcome to my channel Ranna Banna. রান্নাবান্নায় সবাইকে স্বাগত। আজকে আমরা খুব সুন্দর একটা প্রিপারেশন তৈরি করছি, যেহেতু গরমকাল, বুঝতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কি নিয়েছি, নিম পাতা। আমরা নিম বেগুন তো খেয়েছেন, আজকে আমরা নিম বেগুন করব না, কেননা আমরা বেগুন খাই না, তাই আমরা এখানে নিম আলু কিভাবে করব, খুব সুন্দর গন্ধ আর স্বাদ হবে, এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এই নিম রাস্তায় অনেক গাছ থাকে, অযত্নে বেড়ে ওঠে বা আপনারা লাগান, অমূল্য অমূল্য রতন রত্ন। এই নিম পাতা কিভাবে রান্না করব সেটা আজকে আমরা দেখছি। আমরা এটা কিনেই নিয়ে এসেছি, বুঝতেই পাচ্ছেন। এই নিম পাতা আমরা আস্তে আস্তে আমরা একটা একটা করে ছাড়িয়ে নেব, এটাকে কেটে নেব। ডাল থেকে কিভাবে ছাড়াবেন দেখুন, করে একটা পাতাও ফেলা যাবে না, এভাবে আমরা ছাড়িয়ে নেব। সব আস্তে আস্তে টুকটুক করে ছাড়াতে হবে, ডাঁটি যেন না থাকে। এভাবে আমরা পাতাগুলোকে, কচি পাতা গুলোকে আমরা এই গরমকালে মহৌষধ, এই যে শীত চলে গেল, গ্রীষ্মকাল আসবে, এর মাঝে যে বসন্তকাল, মহৌষধ বললাম না, এখানে বসন্ত রোগের রোগ, যে বসন্ত রোগ হয়, পক্স, হাম, এগুলো থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য এই গরমকালে কিন্তু এই নিম পাতা দিয়ে আমরা যে কোনো প্রিপারেশন করে কিন্তু খেতে পারি। নিমের হাওয়া, নিমের হাওয়াও কিন্তু খুবই উপকারী। তাই বাড়িতে যাদের জায়গা আছে বা ইচ্ছা আছে, অবশ্যই বলবো, জায়গা থাকলেও অনেকে লাগান না গাছ, গাছ লাগাবেন। একটি গাছ একটি প্রাণ না কিন্তু, আগে তো শুনেছেন, বলবেন এবারে একটি গাছ সহস্র প্রাণ, তাই না? গাছের মতো বড় বন্ধু কিন্তু কেউ হয় না। আমরা এগুলো আস্তে আস্তে সব কি করব, আমরা আস্তে আস্তে এই পাতাগুলো সব নিয়ে নেব। এই যে এভাবে দেখুন, ডাটা নিচ্ছি না, পাতাগুলোকে আমরা নিয়ে নেব। চলুন আমরা সব ছাড়িয়ে নিই আস্তে আস্তে।
আমরা পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। আর এই দেখুন ডাঁটিগুলো, এগুলো আমরা রাখি। এরপরে আমরা এই সাইজের দেখুন দুটো আলু নিয়েছি। এই আলুগুলোকে আমরা একটু ছাড়িয়ে নেব। আলুগুলোকে আমরা ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নিয়ে আমরা কাটবো। অনেকে যেমন করে আলু ভাজা করে ঝিরি ঝিরি করে কেটে সেইভাবেও করে, লম্বা লম্বা, আবার কেউ ডুমো ডুমো করে কাটে। সেটা আপনাদের সুবিধা মতন, আপনাদের যেমন ভালো লাগে সেইভাবে কেটে নেবেন। আমি আজকে কিভাবে কাটছি একটু দেখে নিন। আলু ছাড়িয়ে নিলাম, আলু ছাড়িয়ে নিয়েছি। এরপরে এইভাবে আলু কাটবো। আলুগুলোকে কাটবো আমরা। যেহেতু দেখুন পাতাগুলো তো কি হবে, পাতাগুলো ছোট ছোট, তাই না? তাহলে আমাকে খুব আমি একটু পাতলা পাতলাই কাটতে হবে। এইভাবে আলুগুলো আমাকে কেটে নিতে হবে। খুব মোটা মোটা করবেন না, কেননা এটা তাহলে কিন্তু ব্যালেন্স আসবে না ওর সাথে পাতা আর এটার যে স্ট্রাকচার সেটা কিন্তু এক হবে না। একটু ছোট করেই আপনাকে কেটে নিতে হবে। আমরা পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। আর এই দেখুন ডাঁটিগুলো, এগুলো আমরা রাখি। এরপরে আমরা এই সাইজের দেখুন দুটো আলু নিয়েছি। এই আলুগুলোকে আমরা একটু ছাড়িয়ে নেব। আলুগুলোকে আমরা ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নিয়ে আমরা কাটবো। অনেকে যেমন করে আলু ভাজা করে ঝিরি ঝিরি করে কেটে সেইভাবেও করে, লম্বা লম্বা, আবার কেউ ডুমো ডুমো করে কাটে। সেটা আপনাদের সুবিধা মতন, আপনাদের যেমন ভালো লাগে সেইভাবে কেটে নেবেন। আমি আজকে কিভাবে কাটছি একটু দেখে নিন। আলু ছাড়িয়ে নিলাম, আলু ছাড়িয়ে নিয়েছি। এরপরে এইভাবে আলু কাটবো। আলুগুলোকে কাটবো আমরা। যেহেতু দেখুন পাতাগুলো তো কি হবে, পাতাগুলো ছোট ছোট, তাই না? তাহলে আমাকে খুব আমি একটু পাতলা পাতলাই কাটতে হবে। এইভাবে আলুগুলো আমাকে কেটে নিতে হবে। খুব মোটা মোটা করবেন না, কেননা এটা তাহলে কিন্তু ব্যালেন্স আসবে না ওর সাথে পাতা আর এটার যে স্ট্রাকচার সেটা কিন্তু এক হবে না। একটু ছোট করেই আপনাকে কেটে নিতে হবে। আমরা আলুগুলো কেটে নিয়েছি। এবারে আলুগুলোকে ধুয়ে নেবো, দিয়ে আমরা উনুনটা জ্বালিয়ে নেবো, মানে গ্যাস ওভেনটা আমরা কি অন করে নেবো, দিয়ে কড়াই বসিয়ে নেবো। চলুন তাহলে আমরা চলে যাই।
আমরা নিম পাতাটাও ধুয়ে নিয়েছি, নিম পাতাটা ধুয়ে নিয়েছি, আর আলুটাও আমরা ধুয়ে নিয়েছি। এরপরে আমরা দেখুন আমরা গ্যাস অন করে দিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি, বুঝতেই পারছেন লোহার কড়াই। আমরা একটু তেল দেবো, খুব বেশি তেল দেবো না, আমরা অল্প একটু তেল দিয়েছি, সর্ষের তেল দিলাম। এরপরে আমরা আলুগুলো একটু ভেজে নেবো, আলুগুলো দিয়ে দেবো, সব আলু দিয়ে দেবো, সব ভাজা ভাজা করে নেবো। আলুটা এখানে লক্ষ্য রাখতে হবে, আলুটা ভাজতে হবে। এর মধ্যে আমরা একটুখানি নুন দেবো, যেহেতু পাতাটা একদম কমে যাবে সেই জন্য অল্প একটু নুন দিলাম, আপনারা স্বাদ মতো নুন দেবেন। আর আমরা দেখুন একদম একটুখানি হলুদ দিলাম, যেহেতু জিনিসগুলো অল্প সেই জন্য অল্প অল্প একটু করে দিলাম। আমরা আলুগুলোকে ভেজে নেবো সুন্দর করে। এখনই কিন্তু পাতাটা দিয়ে দেবো না, কোন পর্যায়ে পাতাটা দিতে হবে সেটা কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু পাতাগুলো বেশি ভেজে ভাজা হয়ে যাবে। আবার যদি অনেক পরে দেন তাহলে কিন্তু কাঁচা থাকবে, খেতে কিন্তু টেস্ট হবে না। এই নিম পাতা দিয়ে আপনি এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এত সুন্দর একটা গন্ধ বেরোয়, যারা নিম পাতা খায় না, নিম পাতা দেখলেই যাদের গা গুলায় বমি আসে, তারাও কিন্তু এই নিম আলু, নিম বেগুন শুনেছেন তো, এই নিম আলু খেয়ে বলবে আর একটু দাও, আর একটু দাও। এখন আলুগুলো কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এরপরে এই যে একদম ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে আমরা কি করব, এরপরে আমরা নিম পাতাগুলো দিয়ে দেবো, সব নিম পাতা দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে যখন ভাজবেন, আর খেতে তো অসাধারণ হবে। খেয়েই বলতে হবে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। দেখুন বিনা মশলায় এই যে একটা সুস্বাদু রান্না, পুষ্টিযুক্ত, সর্বগুণযুক্ত এবং মহা ঔষধ বলেছি। এত সুন্দর একটা জিনিস আপনারা খেয়ে বলবেন না কি খেলাম।
এরপর একটুখানি নাড়াচাড়া করবেন যাতে কি না হয়, লেগে না যায়, পুড়ে না যায়। বাড়িতে তো সবাইকে বলবো যে টবে হলেও লাগাবেন, একটা করে নিম গাছ লাগাবেন। এই নিমের হাওয়া দক্ষিণ দিকে লাগাবেন, নিমের হাওয়া খুবই কিন্তু উপকারী। হ্যাঁ, জ্যোতিষীয় জ্যোতিষ যদি মানেন তাহলেও বলবো যে এটা আরো সুন্দর। মানে কোন দিক থেকে আপনি ধরবেন, সব দিক থেকেই একদম এ ক্লাস, নাম্বার ওয়ান। একটু নুন, একটু হলুদ, তারপরে সুন্দর একটা সুস্বাদু রান্না। বাড়িতে প্রত্যেকে করে অবশ্যই জানাবেন। যারা করেন তারা তো বলতেই পারবেন কেমন খেতে হয়, যারা খাননি এইভাবে করে বলবেন কেমন খেতে হয়, কেমন খেতে হলো। গরমে তো রোজই খাবেন। এই আজকে যে রান্নাটা আপনাদের করে দেখাচ্ছি, আমি কোনোদিনও নিম পাতা খেতাম না, জানেন তো, কোনোদিনও নিম পাতা কি উচ্ছে যদি কাটতো বাড়িতে, সেই গন্ধেতেই আমার বমি চলে আসতো। আর এখন নিম পাতা মহানন্দে খাই। কেন বলুন তো? তখন খাদ্য হিসাবে খেতাম, এখন প্রসাদ হিসাবে খাই, মহাপ্রসাদ হিসাবে। আর প্রসাদ সেখানে তো না বলা যায় না, আর ভক্তি সহকারেই খাই। এর পিছনে একটা ঘটনা আছে, একটু কম করে দেবো, বলি চলুন ঘটনাটা। আমরা বৃন্দাবনে গেছিলাম, আমি প্রথমবার বৃন্দাবনে গেছি। সেই সময় আমরা ইমলিতলা ইমলিতলায় ছিলাম। ইমলিতলায় যখন ছিলাম সেখানে প্রসাদে দিয়েছিল উচ্ছে ভাজা। আমার মেয়ে তখন ওই উচ্ছে ভাজা দেখে, আমার বড় মেয়ে কিন্তু উচ্ছে ভাজা খায়, ছোট মেয়ে খায় না আমার মতন। উচ্ছে ভাজা দেখে বলছে যে মা এবারে তুমি কি করবে, তুমি তো ফেলতে পারবে না প্রসাদ। আমি বললাম ঠিক আছে খেয়ে নি। যেই মানুষ কোনোদিনও উচ্ছের গন্ধ সহ্য করতে পারেনি, সেই মানুষ ঠাকুরের প্রসাদ তো ভক্তি ভরে খেয়ে নিলাম। সেই যে খেলাম, সেই শুরু বাড়িতে এসে আমার পথ চলা আরম্ভ হয়ে গেল, খাওয়া আরম্ভ হয়ে গেল। তারপরে তো মহাপ্রসাদ হিসাবে সেটিকে খাই, প্রসাদে সেটা ভোগ হিসাবে ভোগে আমরা তো সেটা দিচ্ছি, ভগবানকে দিই, গোপালকে খাই, আমরা খাই। দেখুন জিনিসটা হয়ে গেছে খুব সুন্দর। এই পর্যায়ে কিন্তু আর বেশি করলে কিন্তু ভালো হবে না। যেগুলো দেখুন একটু ওভার কুকড মনে হচ্ছে, ওইটা না, ওইটা কিন্তু একদম যেগুলো কচি পাতা সেগুলো। আর আলুও দেখুন সিদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছেন, এই যে খুব সুন্দর। এবারে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপরে অপেক্ষা হচ্ছে গোপালকে নিবেদন করে তারপরে প্রসাদ হিসাবে পাওয়া। চলুন দেখাচ্ছি কিভাবে আমরা এটাকে প্রেজেন্ট করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেননা এটা ভোগ হিসাবে নিবেদন করা হবে তো। আমাদের বাড়িতে যাই কিছু আমরা করি, আগে গোপালকে দিই, তারপরে আমরা সেটা প্রসাদ হিসাবে পাই। আমাদের এই চ্যানেলে আপনারা যা কিছু দেখবেন সমস্ত কিছুই কিন্তু ভোগ হিসাবে দেখতে পাবেন। দেখুন কেমন লাগছে বলুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।